Hello everyone, welcome back to my channel. আজকে প্রচণ্ড গরম বাইরে, স্কুল থেকে এসছি মানে ঘরে আসাই যায় না, এমন অবস্থা রাস্তায়। তো এসে ভাবলাম আগে একটু শরবত বানিয়ে খাই, তারপরে অন্য কাজ করি। তো এই জন্য আমি নিয়েছি কয়েকটা নানান রকমের বাদাম নিয়েছি, পিঙ্ক কালার, ফুড কালার নিয়েছি। এটা সাবুদানা আমি দুধ দিয়ে রান্না করে ফ্রিজে রেখে দেই, ওটা দিয়ে শরবত করে খাই। আর নিয়েছি চিনি আর এক বোতল ঠান্ডা পানি। এই তো আমি এখন দুই মগ পানি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারে। দুই মগ পানি দিয়ে দিলাম। এখন আমার যে এক বাটি সাবুদানা রান্না করা সেইটা পুরোটাকেই দিয়ে দিলাম, সেই সঙ্গে বাদামটাকেও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যে যেমন করে খান। আর আমি ওই দুধ দিয়ে রান্না করার সময় সাবুদানাতে আমি চিনি দিয়েছিলাম, এই কারণে আমি অল্প পরিমাণে চিনি দিলাম। আর হালকা সামান্য একটু ফুড কালার সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ব্লেন্ডারটা শরবতটা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। রেডি করে রেখেছি, এখন ঢেলে নিচ্ছি। আপনারাও চাইলে এমন সুন্দর জুস ঘরে বানিয়ে খেতে পারেন। খেয়ে দিয়ে রান্নাবান্না কাজ শুরু করবেন, দিনটাও ভালো যাবে, ব্যাস খেতেও ভালো লাগবে। আর গরমের মধ্যে এই ধরনের একটু জুস খেতে সবারই ভালো লাগে, তো ঠান্ডা ঠান্ডা খুব ভালোই লাগবে। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আর এই শরবতটা খেতেও যেমন দেখতেও তেমন হয়েছে, আপনারা দেখেন কত সুন্দর হয়েছে। আর একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি বানিয়েছি আর কি জিনিস। তো আশা করি আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এরকম গরমের সময় ঘরে কেউ আসলে বা বাইরে যে কারো কাজে থাকলে আসলে তাদেরকেও এই ধরনের বানিয়ে বানিয়ে আপনারা দিতে পারবেন। বানিয়ে বাসায় ফ্রিজে রেখেও দিতে পারবেন। পরে আপনারা যখন আসলো তখন তাদেরকে পরিবেশন করলেন, তারাও খেয়ে খুব খুশি হবে।